আমরা এদিকে সবজির বাজারও আইছি, কি কি সবজি আছে দেখাইমু। এই দেখো সবজি, দেখলাম সবজি। এই দেখো তারা টমেটো রাখছেন পকেটে লইয়া, স্কোয়াশ পাতা।
মিঠা আছে পিছে
এই দেখো ভিডিও করে আছে দে, ফেস কান করিয়া নাই।
অ অ ঘূৰি একো নহয়, একো নাই, ঘূৰি লেবি ঘূৰি লেবি, একো নহয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই দেখো সবজি, কাঁঠাল আছে তো ফিফটি।
ফিফটি।
আচ্ছা লব, ফার্স্ট ভিডিও করে লব দে,
অ অ অ
একটা লব বাল চাই কিনা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই দেখো কাঁঠাল আছে, এদিকে কি আছে দেখো সবজি, সবজির বাজার খুব সুন্দর কিন্তু। এই দেখো কাপড় আছে সব দোকান সেকেন্ড হ্যান্ড আছে না? সেকেন্ড হ্যান্ড আছে না? আচ্ছা আচ্ছা, তো সব সেকেন্ড হ্যান্ড আছে। হ্যাঁ দেখো খুব স্ট্যান্ডার্ড করে খুলছেন কিন্তু Nagaland bazar। তো দেখো বন্ধুরা Nagaland এর এতো নাম কি আছে?
কাপড় বানা লাগা, কাপড় বানা লাগা, এ কাপড় লাগা।
ও ও কাপড়া কাপড় বানান যে। আচ্ছা আচ্ছা।
হুম,
এই দেখো Nagaland এর, এটা তারা ভাত খায়, ভাত খায় না?
হ্যাঁ, ভাত খায়। হয়।
হ্যাঁ এই দেখো
কই ভাত খালা আছে তো ট্রেডিশনাল ইমান ভাল আছে
ট্রেডিশনাল প্লেট। এই দেখো দেখরা এটা লাকড়ি দিয়ে বানাইছে, কত সুন্দর। ওয়াটার তো জানি আছে। এই দেখো কত বড় বড় আছে। হ্যাঁ হ্যাঁ দেখরা এটা কত বড়, কত সুন্দর। এতো বি ভাত লাগা আছে। আচ্ছা, thank you. তো এদিকে দেখো বন্ধুরা, এদিকে আমরা দেশের মতন স্কোয়াশ, শসা কি কি আছে, চানা ভাজা দেখরানি, বাঁধাকপি। তারা বাজার বইছেন কিন্তু খুব সুন্দর বাজার, তারা স্ট্যান্ডার্ড ভাবে বইছেন দেখরানি। এই দেখো বাজার, আমি ফার্স্ট আইছি এখানে আজকে। ওই তারা খোলা খোলার গাছ ভিডিও করিব দে। এই তো এইটো খোলা আছে, খোলার গাছ, স্কোয়াশ পাতা আছে এদিকে, কলা আছে। আর এদিকে দেখো চানা ভাজা আরো কি কি আছে, মানে সব আছে আর কি। তো খাওয়ার মতন আছে, আমি কিনবো এখান থেকে। তো সফরি আছে। এইটো কি আছে?
নাচপাতি।
নাশপাতি। আচ্ছা আচ্ছা আচ্ছা, নাশপাতি দেখো ইয়াতে লাগা না?
হয়।
আচ্ছা, এইটো লোকেল লাগা আছে। এই তো কলার গাছ আছে এদিকে। আর একটা জিনিস দেখাই আর তোমরা। এইটো কি আছে দিদি? বাস বাস। হ্যাঁ, তো এটা আমরা কই আর বুঝছো, এটা আমরা দেশ ওই যে খরিল কয়, খরিলের খরিল কিন্তু খরিল বাঁশ বাঁশ খরিল খাটিয়ার আছে খরিল। হ্যাঁ দেখো সবজি। আপনি কেন কিবি করিব? আয়া সুন্দর লাগে আছে তো দুজনকে।